দক্ষিণ আফ্রিকায় দুই হাজার সাত সালে টি টোয়েন্টি বিশ্বকাপের পর্দা ওঠে। আগামী দুই জুন থেকে যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজ মিলে টি টোয়েন্টি নবম আসরের আয়োজন করছে। দুই হাজার সাত থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত সকল বিশ্বকাপে খেলা ক্রিকেটার বিশ্বের মাত্র দুইজন, তারা হলেন বাংলাদেশের Shakib Al Hasan এবং ইন্ডিয়ার Rohit Sharma. আর এটা দেখে কিছুটা আক্ষেপে পড়তে পারেন mahmudullah Riyad. টি টোয়েন্টি বিশ্বকাপের একটি আসর বিরতি দিয়ে এবারের বিশ্বকাপে আবারও খেলতে যাচ্ছেন মাহমুদুল্লাহ। তবে দুই হাজার বাইশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে মাহমুদুল্লাহকে যদি নানা অজুহাতে বাদ না দিত বাংলাদেশ ক্রিকেট বোর্ড, তাহলে মাহমুদুল্লাহ রিয়াদও Shakib Al Hasan এর মতো সবগুলো বিশ্বকাপ খেলতে পারত এবং সাকিব রোহিতের মতো থাকতে পারতেন এই রেকর্ড বুকে। কিন্তু শুধুমাত্র ওই একটি বছরের জন্য বিরল এই রেকর্ডে নাম নেই মাহমুদুল্লাহ রিয়াদের। Shakib Al Hasan এর বাংলাদেশ জাতীয় দলে অভিষেক হয় দুই হাজার সাত সালে, আর তখন থেকেই নিজের যোগ্যতার প্রমাণ দিয়ে যাচ্ছেন সাকিব। আর দুই হাজার সাত সালেই প্রথমবার টি টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত হয় এবং সেখানে খেলেছিলেন তরুণ এক Shakib Al Hasan. নবম আসরে খেলবেন বাংলাদেশের সাঁইত্রিশ বছর বয়সী এই ক্রিকেটার। আর এটাই যে সাকিবের শেষ T20 World Cup হতে যাচ্ছে এটা এক প্রকার নিশ্চিত। আটটি টি টোয়েন্টি বিশ্বকাপ খেলা Shakib Al Hasan সাতচল্লিশ উইকেট নিয়ে উইকেট শিকারের তালিকায় রয়েছেন সবার শীর্ষে। দুই হাজার চোদ্দ সালে ঘরের মাঠে টি টোয়েন্টি বিশ্বকাপে সহ অধিনায়ক ছিলেন mahmudullah Riyad এবং দুই হাজার একুশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলেছেন অধিনায়ক হিসেবে। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে তারুণ্য নির্ভর দল পাঠাচ্ছে বাংলাদেশ, সেই সাথে প্রথমবারের মতো অধিনায়কত্ব করবেন নাজমুল হোসেন শান্ত।